আজকে এই শীতকালের জন্য এইরকম ফুলো ফুলো, এই দেখো বন্ধুরা, এরকম ফুলো ফুলো লুচি করেছি, আর তরকারিটা আবার ওই ঘরে। এই দেখো বন্ধুরা, ছেলে ফোলা মানে ফুলে একবারে টাপ্পুস যাকে বলে।
বাবা, লুচিটা কি ফোলান ফুলেছে গো!
এইরকম গরম গরম লুচি, আর চলো ঘরে নিয়ে যাই।
চলো তরকারিটা দেখো।
হ্যাঁ, আর ফুলকো ফুলকো লুচি আর কপির তরকারি, এই কপির দম।
কপির দম। এসো এসো, কয় দেখি কপির দম কোথায়?
আর এই আজকে তো আমাদের নিরামিষ খাই, তাই এই যে কপির দম করেছি। এই দেখো বন্ধুরা, কপির দম করেছি। ছেলেকে ঘি, ওই যে মাখন দিয়ে ভাত দিয়েছি, এই যে মাখন দিয়ে ছেলেকে ভাত দিয়েছি, আর এই লুচি, বেগুন ভাজা আর তরকারি। ঠিক আছে, এই নে খেয়ে নে, কোন যেটা তোর ভালো লাগে তুই সেটাই খা।
সব আইটেমগুলো এক ঘর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যেটা ভালো লাগে সেটাই তুই খা।